হ্যালো হ্যালো দাদু, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেলাইছি।
ইয়া কি কও, কেমনে?
আর দাদু কইও না, বিপদ কি আর বইলা হে। অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি, তাও শেষ রক্ষা করতে পারলাম না। হার্ট ব্রেক করেও কাম হইল না, ডাইরেক্ট চারা বাড়া।
হাই হাই, ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট। ইয়া তাড়াতাড়ি আইসিইউতে ভর্তি হও, আমরা আইতাছি।
হ হ, চালু চালু, দেরি করুন যাইব না। ওই খালি যা যাইব। ওই আমি খালি না, আমি টেসলা। আমার গাড়ি ভরাও কারেন, আমার শৈল ভরাও কারেন, খালি কোন কনে যাইবেন, উড়িয়া লয়ে যাইতাছি।
ইয়া উইরাল পরে দিও, আগে আমাকে হাসপাতালে নিয়ে চলো। ইয়া নাহিদর অবস্থা ভালো না।
আরে আরে ভাই ভাই ভাই, আস্তে চালান আস্তে চালান, এমনি গেলে তো হাসপাতালে না, গুরুস্থানে চলে যাবো।
ওরে ওরে বাপুরে, একটু রিল্যাক্সে চালাও।
একটু দইরা বহেন না, এটা তো প্যাডেলে চলে না, চলে ব্যাটারিতে, একটু টান তৈ বই।
ওরে বাপুরে, আবার রং সাইডে গেলা কেন? ইয়া রং সাইডে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট হইব।
কিসের রং সাইড? আমাকে টেসলাকে কোনো রং সাইড নাই, আমরা যে সাইডে যাই ওইটাই রাইট সাইড। আর তাছাড়া এদিকটা হাসপাতালে শর্টকাট, এখন শর্টকাট বাদ দিয়ে কি আমার পুরো রাষ্ট্র ঘুরে যাবার কোন নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আল্লাহ ভরসা।
হাই হাই, সোজা সামনে ওইটা কি? ওইটা হইলো আমাকে অটো রিক্সার জম, উপর দিয়ে গেলেই চাক্কা পাংচার।
ইয়া তাইলে তো ওদিকে যাওন যাইব না, ওদিকে যাইও না।
আরে এদিক দিয়ে তো শর্টকাট, ওটার উপর দিয়ে গেলে রিল্যাক্সে হাসপাতালে চলে যাবো। কিন্তু চাচা চাক্কা যে পাংচার হইব। আরে চাক্কা পাংচার হইতো অদক্ষ ড্রাইভার কো, আমি তো অদক্ষ না, আমি তো দক্ষ। দেখো না কি স্টানটাই না মারি। ওই
ইয়ে ওরে বাপুরে, ইয়া তুমি ঠিকই কইছো, এটার উপর দিয়ে গেলে ইয়া রিল্যাক্সে হাসপাতালে চলে যামু। ওই যে অ্যাম্বুলেন্স আইতাছে, এখন অ্যাম্বুলেন্সে শোয়াইয়ে ইয়া রিল্যাক্সে হাসপাতালে নিয়ে যাইবো।
এত গন্ধ কিসের?
ওরে বাপুরে, ইয়া সারা হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজছি, ইয়া তোমারে পাইলাম না। ইয়া মর্গ পর্যন্ত বাদ রাখি নাই, আর তুমি এনে এই অ্যাক্সিডেন্ট করে কেউ এমনি বইসা থাকে?
আরে দাদু, এই অ্যাক্সিডেন্ট সেই অ্যাক্সিডেন্ট না।
ইয়া তাইলে?
তুই খিচ মেরি ফটো, তোর বাপে চালায় অটো। I high রে, এই অসময় আবার কিসের চাপ দিল? চালু করে পারে যে টয়লেটে যাইতে হইব। এই চালু চালু।
এই চালার করছে নাকি? যে নেই জামের বয়, হে নেই সারা রাস্তা অটোময়। এই ভাই, একটু সাইড দেন ভাই, সাইড, ইমার্জেন্সি ভাই, চালু চালু।
আরে মিয়া, আমি তো সাইড পাইতাছি না, আপনারে কই থেকে দিমু?
এই না না না, ব্যাক গিয়ার দিয়ে ঘুরে যাই ভাই। ভাই, একটু একটু ব্যাক দাও ভাই, আমি একটু বাইরে যাই।
ব্যাগ দিমু কেমনে? পিছাও তো রিক্সা। ব্যাগ দিয়া বললে কি আমি এনে জামে বসে থাকি নাকি?
আরে তুমি এটা কি করলা? দেহ যেন জাম লাগছে, এনে ঢুকিয়ে দিলা কেন?
ফাঁক পাইছি ঢুকিয়ে দিছি।
ফাঁক পাইলে ঢুকিয়ে দেওয়া লাগবো, শরীরে তো উত্তেজনা গেলা। ভাই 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 ভাই, একটু সাইড ভাই, ইমার্জেন্সি ভাই, ইমার্জেন্সি।
এই যে নাও ভাই, একটু সাইড দিলাম।
পায়ে হাইটটা যে কামটা সাইরা হও। এইবার বুঝছি, এটা তো দুর্ঘটনা না, দুর্গন্ধটনা। হাল্লার অটো রিক্সা, দেশে তো অটো রিক্সায় লোকই থিকা চিপা চাপা রিক্সায় ভরে গেছে, পাও ফালানোর পর্যন্ত জায়গা নাই। দেশের যেই হারে অটো রিক্সা বংশ বিস্তার করতেছে, এদের কি কোনোভাবে কাটিং কুটিং দিয়ে খাসি বানিয়ে দেওয়া যায় না? যাও প্যান্টটা পাল্টে আসো। হালার এমন জ্যামেই পড়ছি, 1.5 ইঞ্চি আই কেন তো দূরের কথা, 1.5 ইঞ্চি পাইছে বের পর্যন্ত পারি নাই। ভাই, অটো কিন্তু আর একটা কামিং সুন। এই তো কয়দিন আগে এসএসসি পরীক্ষা দিলাম, বাপে কইছে পরীক্ষায় ফেল করলে অটো কিনা দিব। যা পরীক্ষা দিছি, অটো কনফার্ম।
আরে তোমার রিক্সার মধ্যে বানান ভুল লেখছো কেন? মা বাবার দেয়া কেন? ওটা তো দোয়া হইব।
আরে না, ওইটা ঠিকই আছে, ওইটা মা বাবার দোয়া না, দেয়াই হইব। কারণ আমিও এসএসসি তে ফেল গেছিলাম।
হায় রে সরকার, সরকার যানজট নিরসনের জন্য কোটি কোটি টাকা খরচ করে রাস্তাঘাট বলাইতেছে। রাস্তাঘাট বলানোর দরকার নাই তো, খালি এসএসসি থেকে ওরা ফেল দিয়েন না, দেখবেন যানজট আপনার কন্ট্রোলেই থাকবে।
ওই তুমি এত কথা কও কেন? আমরা হইলাম ছোট মোটো সীমিত গতির গাড়ি, টুকটুকি আস্তে আস্তে যাই। আমাকে কারণে তো কারো প্রবলেম হওয়ার কথা না।
তোমাকে কারণে তো প্রবলেম হয় না, ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট হয়। সেদিন এক অটো জমিদার স্টাইলের রাস্তার মাঝখান দিয়ে যাইতাছে, আমিও পিছে পিছে রিল্যাক্সে যাইতাছি। পরে ভাবলাম না, আস্তে আস্তে যাওয়া যাবো না, ওরে ওভারটেক করি। যখনই ওভারটেক করবার গেছি, হালাই দিছে ফাত করে ডাইনে চাপাইয়া। কপাল ভালো তো হাইড্রোলিক আছিল, পরাই তো গেছিলাম খাবো। এখন ডাইনে চাপাই দিছো ভালো কথা, কেরে ভাই তোমার ইন্ডিকেটর নাই? কোম্পানি ইন্ডিকেটর কি তোমার সুকেসে বইরে রাখবার লেগে দিছে?
ইন্ডিকেটর তো দেই, এই যে এটা মানে ডাইনে চাপুম, আর এই যে এটা মানে বামে চাপুম।
ওই ইন্ডিকেটর দেওয়ান লাগবো কেন? চোখ নাই? ডাইনে চাপলে তো দেখাই যায় যে ডাইনে চাপতাছি। চোখ কি পকেটে নিয়ে বাইক চালাও নাকি?
হালাই সরকার কারেন্ট বানাইতে বানাইতে হয়রান হয়ে গেছে, তাও বাড়ি ঘরে ঠিক মতো কারেন্ট থাকে না। কারেন্ট থাকবো কেমতে? কারেন্ট তো সব তোমাকে টেসলাই খাইতেছে। দেশে প্রতিদিন লাখ লাখ অটো চার্জ হয়, এরা দুইটা কারেন্ট লাগে। আবার কারেন্ট বিলের কাগজে লেখে রাখছে, বন্ধ রাখলে অপ্রয়োজনীয় বাতি, লাভবান হবে দেশ ও জাতি। আরে লেখা পাল্টাও, বন্ধ না করলে ব্যাটারি চালিত রিক্সা 2 দিন পর বাংলাদেশ কইরা খাইবো ভিক্ষা।
ওই আমরা যদি অটো মোটো চালান বাদ দেই, আমাগো পরিবার চলবো? আমাগো বাড়িতেও তো ছোট ছোট দুইটা বাচ্চা থাকতে পারে। এ ভাই, এটা ডায়লগ কপি করেন না ভাই।
দেশে কয়দিন ধরে ব্যাটারি চালিত রিক্সা আইছে, আগে পরিবার চলে নাই? প্যাডেল বাদ দিয়ে পায়ের উপর পা তুইলা টেসলা চালাইবে, রাস্তাঘাটে যানজট লাগাইবে, জেনে হেনে ইউটার্ন দিয়ে লাগাই দিবে, কারেন্ট চুষে আটি থুয়ে দিবে। আর তোমাকে কিছু কইলেই পেটে লাথি মারা হয়ে যায়। তোমাকে পেটে লাথি দেবো গেলা, পেট কি ফুটবল নাকি? পেট ফুটবল তো তোমাকে কিছু প্যাসেঞ্জার গো। হালার বুড়িয়ালা খাটাস, এন থেকে এনে 1.5 মিনিটের রাস্তা, তাও অটোতে করে যাওয়ান লাগবে। এই তোমাকে লেগেই তো দেশে আরো দিন দিন অটো রিক্সার চাহিদা বাড়তাছে। আল্লাহ, আমার গালি কন্ট্রোল করার তৌফিক দাও।
ওই হালায় পাগল হইছে, আবুল তাবুল কইতাছে। যাই, জ্যাম ছাড়ছে, যাই গে।
ওই হালি যাইবো।
না থাক, হাইটাই যাই গে।
যাই, আশেপাশে অটো রিক্সা নাই, একটানে বাড়ি যায় গোসল দেই গে।